তাহলে আমাদের রিমির জন্মদিন গেল, তোমরা জানো বারো তারিখে আমরা জন্মদিন, এটা তোমরা বলতেই পারো কোনো অনুষ্ঠান আমরা করেইনি, ধরো মানে কিছুই করিনি, জাস্ট হ্যাঁ
শুধু রেগুলার যারা জিমে আসে তাদেরকে নিয়ে একটা কেক কেটেছিলাম একটা পারিবারিক সমস্যার কারণে। তা তারা আবার ছেলেপেলে কিছু কিছু গিফট এনেছে, তা সেগুলো আমি এই দুদিন খুলতে পারিনি, কারণ আমি শরীরও ভালো না, ঠান্ডা লেগেছে।
আচ্ছা, তো যাই হোক, তাই যে
তো এখন ভাবলাম যে খুলি। গলা এখনও ঠিক হয়নি, আগের থেকে আগের থেকে একটু ঠিক হয়েছে।
মোটামুটি টাইম যতই লাগুক ভিডিও বড় হবে, এইভাবে মোটামুটি খোলা চলবে, ভিডিও পজ হবে না।
তাহলে শুরু করি খোলাগুলো।
হুম, শুরু করো। প্রথমে একটা কিরকম একটা বাঁশ কাগজের ব্যাগ।
আচ্ছা, প্রথমে এখানে দুটো, না এখানে দুটো জামা আছে।
আচ্ছা
এই জামা দুটো আমার আম্মা দিয়েছে, মানে জন্মদিন উপলক্ষে দিয়েছিল, জন্মদিনের কয়েকদিন আগে, সেজন্য আমার দুটোই পরা হয়ে গেছে।
ওকে, আমি ভেবেছিলাম একটা ব্ল্যাঙ্ক চেক পাবো, সেটা পাইনি, যাই হোক। তারপরে
এটা দিয়েছে, আর আমার মা টাকা দিয়েছে, আমাকে বলেছিল যে তুই কিনে নিস, টাকা দিয়ে দিয়েছে।
ওকে,
আর এখানে একটা আংটি আছে, এটা আমার বর দিয়েছে, এটা আমার বর দিয়েছে, এটা তো আমি ভিডিওতে দিয়েছিলাম,
ওর বাবা, ওটা আবার নিয়ে এসছো? তো এই আংটিটা ঘোরাও তো একটু ভালো করে জুম করে করে দেখাই একটু, এটা বেশি দাম তো জন্য বারবার দেখাতে হবে, ঠিক আছে।
এটা আমি ভিডিও দিয়েছিলাম। আর তারপরে এখানে একটা ঘড়ি, ঘড়িটার ভিডিও আমি কালকে দিয়েছিলাম। এটা সেখানে দেখলাম অনেকে অনেক রকম উল্টোপাল্টা বলেছে, কেন বলে নর্মাল ভাই দিয়েছে তাই আমি বলেছি।
ওটা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, ওটা কোনো বিষয় না।
যাই হোক সে বলেছে, কিন্তু ঘড়িটা আমার খুব পছন্দ, ভাই মানে পছন্দ খুব সুন্দর করে, তা এগুলো দিয়েছে।
হুম
আর এরপরে এইটা, এইটা খুব সম্ভব দিয়েছে হচ্ছে ভাইয়ের বন্ধুরা। এটা খুলে দেখি কি আছে।
ঠিক আছে, খোলো তাহলে, দেখা যাক কি আছে। কোনো খোলা হলো না, এতক্ষণ টাইম লাগে
না এতক্ষণ না,
কি? এর মধ্যে অমিতাভ বচ্চনের ছবি দেখা যাচ্ছে।
এটা মনে হয় ওই টিফিন বক্স টাইপের কিছু একটা।
এই লোকটার বউটার জন্য মার খেয়ে গেল। আজকে থেকে একটা ভিডিওতে ইয়ে সাংবাদিকদের বলতে, চল চল তোরা যাবি ভিতরে চল, কঠিন ব্যাপার, ওর সাথে মানাই।
ও এটা মনে হয় সেই খাবার গরম থাকে, হয়তো হটপট টাইপের হবে।
আচ্ছা যাই হোক,
খুব সুন্দর দেখতে, খুব মানে এত সুন্দর কালারটা, খুব ভালো লাগছে। এটা ভাইয়ের বন্ধুরা এসেছিল, ওরা দিয়েছে এটা।
সব বিজনেস,
কি বিজনেস।
নিমন্ত্রণ করতে হবে লোকের, কোনো খরচা করা যাবে না, খাওয়ানো যাবে না, ঠিক আছে। দিয়ে এসব আবার বলে দিতে হবে গিফট না আনলে কিন্তু ঢুকতে দেবো না।
গিফট
আচ্ছা এইটা দিয়েছে সোমনাথ। সোমনাথ মানে হচ্ছে আমাদের পাশের বাড়ির ছেলে।
সার্ভিস সেন্ট্রাল সেন্ট্রাল
সেন্ট্রাল দিয়েছে, আচ্ছা সেন্ট্রাল ওর নাম সবাই সেন্ট্রাল বলেই জানে সবাই।
সেন্ট্রাল না বললে বুঝতে পারবে না।
ও সাদা রঙের, সাদা আমার খুবই ফেভারিট রং, সেটা কি করে জেনেছে আমি জানি না, কিন্তু সাদা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জানে যে সাদা আর ব্ল্যাকটা তোমাদের পছন্দ, এটা সবাই জানে।
এটা খুব সুন্দর টপ, সাদার উপরে বেশ কালো,
হুম, দেখো তোমার গায়ে যদি না হয় তাহলে এটা আমি নিয়ে নেবো।
একদম আমার গায়েরই, এটা বুটি বুটি টাইপের দেওয়া, খুব ভালো লাগছে টপটা দেখতে, সাদা রঙের।
ঠিক আছে, তারপরে আবার দেখা যাবে আর কি আছে।
আচ্ছা, এইটা দিয়েছে আমাদের বিট্টু।
এইটাই তো আমার দিতে হবে এবারে।
বিট্টুর বিট্টুর প্যান্টটা দেখতেই
ও বিট্টু এখানে,
এই
পাচ্ছ।
বিট্টু
এবার তো আমার এন্ট্রিটা নিতেই হবে।
এটা খুলবো কি করে?
এই যে ভাও খাওয়ার জন্য ক্যামেরা ভিডিওতে গেল, দেখেছো ছেলে পিলে। এতক্ষণ বলছিল যাবো না, এতক্ষণ বললো ড্রেস ভালো না।
বিট্টু এখন নতুন, বিট্টু এখন রিসেন্ট রিসেন্ট মানে চাকরি পেয়েছে তো, তা আমার আমার আমার
না আমি দেখলাম যে যাই হোক, আমি জানি যে আন্টি মানে হোয়াইটটা খুব পছন্দ, ওই জন্য ড্রেসটা আমি চয়েস করি এটা।
বিরাট কায়দা বিট্টুর।
হ্যাঁ
আমার জন্মদিনের দিন ও ফার্স্ট স্যালারি পেয়েছে, তো সেটা পেয়ে
দেখো আমি কিন্তু কোনোদিনই কোনো কোনো গিফট আনিনি, যেহেতু আমার ইনকাম টিনকাম নেই, আজকে একটু ইনকাম যাই হোক নতুন জব পেয়েছি বলে যাই হোক এই শার্টটা নিয়ে
তা আমাকে
যাক, একটা ওভার
আসছি,
একটা গেঞ্জি দিয়েছে,
সাইজ টি শার্ট ভালো হয়েছে
ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে,
জিমের জন্য
জানি ওনার খুব ভালো লাগে সাদা,
সাদা আমার সবসময় প্রিয় কালার। এখানে একটা ছোট একটা সাইন আছে, খুব ভালো হয়েছে।
বিট্টু, তাহলে তো তোর অনেক টাকা খরচ হয়ে গেল।
না দাম টাম বলা যাবে না যদিও।
টেকনো স্মার্টের সাইন
হ্যাঁ, টি শার্টটা ভালো হয়েছে দেখতে।
দামটা ভালোই নিচে, প্যাকেটটা দেখেই বুঝতে পারলাম। টুপি ঝুপি পরিয়ে টাকা নিয়ে নিয়েছে তোর কাছে।
সীমা গার্মেন্টস গার্মেন্টস ওদের ওই
হ্যাঁ জানি।
না, বিট্টুকে আমি মাঝে মাঝে চানাচুর মুড়ি খাওয়াই, সেই জন্য।
আচ্ছা ও হ্যাঁ, সেই জন্য আবার দেখেছে একটা চাপ হয়ে যাবে যদি না দেয়।
আচ্ছা, এটা হচ্ছে দিয়েছে অভিজিৎ দা এসেছিল, অভিজিৎ দা বৌদি একটা শাড়ি দিয়েছে।
শাড়ি, বাহ,
আমি শাড়িটা আর খুলছি না, ভাঁজ করা খুব মুশকিল।
হুম,
এই যে ক্যাটলগটা আছে, এটা একদম পুরো বটল গ্রিন বলে মনে হয় এটাকে, এটা ডিপ গ্রিন জানি না, এর উপরে কাজ করা আছে, বেশ
দারুণ শাড়ি।
ওই যে ওই দাদা বৌদি এসেছিল,
সুন্দর শাড়িটা দেখতে। হ্যাঁ,
হুম, ওই নবদ্বীপ এসেছিল অভিজিৎ দা, বুড়ো বডি বিল্ডার।
আর এটা দিয়েছে মনে হয় তনয়দের গ্রুপটা এটা দিয়েছে খুব সম্ভব।
কি দিয়েছে এটা?
এটা কি আছে ঠিক জানি না। এর সাথে একটা ডিয়ারি মিল্ক আছে। এই ডিয়ারি মিল্কটা যে আছে আমি এখন দেখলাম,
গলে গেছে, গলে গেছে।
হ্যাঁ আমি তো তাই দেখছি আগে তো।
আমি মানে উল্টো ভাবে দিয়েছিল, আমি দেখিনি।
যাই হোক ওটা এখন খুলে খাওয়া হবে,
তো ওই দেখে কি,
হুম, এখানে লেখা আছে মাল্টি ফাংশনাল এগ বয়লার।
আচ্ছা মানে ডিম বিভিন্ন কায়দায় সিদ্ধ করা যাবে তাই তো? আরে কায়দা,
হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে।
তাহলে এটা আজকে রাতেই ডিম সিদ্ধ করে দেখবো কাজ আদৌ হচ্ছে কিনা।
ও, এটা ইলেকট্রিকে চলবে, যে তার ফার আছে দেখছি। ও, এখানে আবার বক্স আছে, এই যে এটা তাওয়া।
না, বাপ্পাদার ইয়ে আছে, তনয়দার ক্যালি আছে, তাই জন্য
ক্যালি আছে,
হ্যাঁ, এটা অনেক কায়দা কানুন, এসে পরে দেখতে হবে কি ব্যাপার।
বাপ্পাদার বাড়িয়েছি।
ঠিক আছে, এটা একটা ভালো জিনিস পেয়েছি,
এটা কাজে লাগবে।
এটা কাজে লেগে যাবে।
কাজে সবই লাগবে। তারপরে কি আছে?
তারপরে না, লাস্ট
লাস্ট অ্যান্ড ফাইনাল গিফট.
সকালের টিম এটা।
না, লাস্ট ওইটা। এটা হচ্ছে সকালে, সকালে যারা আসে ওরা দিয়েছে এটা।
এটা সকালে টিম ওই ছেলেপেলেগুলো দিয়েছে। দেখা যাক এর মধ্যে কি আছে, এবার দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই কি আছে, কি আছে।
বাবারে,
বিট্টু আজকে তো কোথায় রাজনীতি করতে গেছিলি, মার খেয়েছিস বলে?
হুম
না বিট্টু দেখলাম ইয়ে ভিডিও দিয়েছে কি আমি ভারত মাতাকে ভালোবাসি না কি সব বলে।
হুম
ভারত মাতাকে সবাই ভালোবাসে, শুধু গন্ডগোল বাদলে কেউ যায় না।
আজকে
আরো আরো ভালোবাসার টিম আছে, নাম উল্লেখ করা যাবে না।
আজকে এই তো ইয়ে
স্যালারি কমিয়ে দিলে তারা আর ভালোবাসবে না।
আজকে এই যে মুর্শিদাবাদে পতাকা তুলতে দিইনি,
বলছি বুঝি তো, এই নিয়ে কি তুই দুঃখিত?
হ্যাঁ দিইনি তো।
দুঃখিত তো, অবশ্যই দুঃখিত।
চ তাহলে।
আমি তো ডাইরেক্ট খিস্তি একটা ভিডিও ছেড়েছি আমি তো কিস্তি মেরেছি, কোনো কিস্তি
তুই তো বাইক নিয়ে যাচ্ছিস দেখলাম, পতাকা টতাকা নিয়ে।
বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
মারিনি, আচ্ছা কিস্তি মেরেছি, কিস্তি মেরেছি।
দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আবার বাজনা আসছে।
এটা কি একটা নাম দেখলাম, ঘড়ি নাকি?
ঘড়ি
হ্যাঁ ঘড়ি,
দেখি আবার এটা কি ঘড়ি?
গণেশ,
বাহ, ঘড়িটা ভালো করে জুম করে দেখাবো।
একটু জুম করো।
গণেশ। আর এখানে হচ্ছে
সুন্দর লাগছে।
গণেশ কিন্তু ঘরের জন্য খুব লক্ষ্মী, বিশেষ করে আমাদের তো খুব ভালো, আমাদের ঘরে একটা গণেশ আছে।
এখানে ঘড়ির ডিজাইনটা করা আছে।
বাহ, দারুণ দারুণ হয়েছে এটা, অসাধারণ।
এটা খুললে আরো ভালো লাগবে, এটা প্লাস্টিকটা দেওয়া আছে।
নিচে আবার শিব আছে, শিব, শিবের ইয়ে সাইডে আবার শিবের ইয়ে আছে।
সাইডে আবার শিবের ইয়ে আছে, এটা দারুণ হয়েছে।
হ্যাঁ শিবলিঙ্গ আছে।
যা খাইয়েছি তার থেকে বেশি দিয়ে ফেলেছে।
আমি এখনই খুলছি না।
একশো টাকা প্যাকেট বিরিয়ানি নিয়েছিল, ঠিক আছে, তাহলে যে দশজন মিলে দেয় তাহলে এক হাজার
হুম।
রিমিদি আমি ক্যাম্পা পাইনি কিন্তু,
টাকা। ক্যাম্পা বাড়ি গিয়ে মুইতে খেয়ে ফেল যা।
বাড়ি গিয়ে বুঝতে গেছি।
হ্যাঁ পাওয়া আমি
আচ্ছা এইটা মানে সব থেকে স্পেশাল গিফট আমার, কারণ এটা দুটো ভাই এসেছিল স্কুল থেকে বিকেলবেলা, হঠাৎ এসে দিয়ে গেছে। ওদেরকে আমি আমরা চিনি না, কিন্তু আমাকে বললো যে ভিডিওতে দেখলাম তোমার জন্মদিন, তাই এটা দিতে আসলাম। এটা আমার মানে খুবই ভালো লেগেছে, চিনতামও না
না, আমি চিনি, আমি দুদিন, আমার সাথে দুদিনের পরিচয় আর কি, মাঝে একদিন এসেছিল ওরা, রান্না করছিলাম।
আমি, আমি একদমই চিনি না, তা মানে ওরা আসে না আর কি, তা দিয়ে গেছে। এটা একটা ক্যাডবেরি সেলিব্রেশন, তো এটা আমার খুব ভালো লেগেছে সব থেকে।
তো বুঝতেই পারছো, ভালো করে বাড়িতে অনুষ্ঠান করলে অনেক কিছু পাওয়া যায়, সঙ্গে যার জন্য করছো তার মন ভালো থাকে। আর কিছু বলবো না। পরকিয়া করবে না, বউয়ের সেলিব্রেশন করবে বার্থডে। কি সম্রাট, ঠিক বললাম তো নাকি?
এই
শোনো, এসব করতে গেলে সব থেকে বড় কথা হচ্ছে পয়সা থাকলে হয় না, এসব করতে
হ্যাঁ
বিট্টু কি বলবো, বিট্টু বলো।
গেলে একটা বড় মন অবশ্যই দরকার।
চকলেট
আচ্ছা আচ্ছা, বিট্টু বলেছে বড় মন অবশ্যই দরকার।
হ্যাঁ, পয়সা হয়তো, হ্যাঁ
ছোট থেকে দাও তাহলে।
হ্যাঁ আমাদের ঘোরা আমাদের ঘোরাতে দিই।
না যেটা ইচ্ছে।
আচ্ছা দাঁড়া, বিট্টু কি বল।
যাই হোক, আমি একটা কথাই বলবো যে
বিট্টু নাও চকলেট,
হ্যাঁ, যে পয়সা হয়তো মানুষের অনেক কিছুই অনেকভাবে ইনকাম আছে এবং অনেক
ফাইভ স্টার দিল একটা ফাইভ
আচ্ছা আচ্ছা,
অনেক মানুষেরই আছে,
স্টার দিল
ওকে,
এই এদিকে দেখো।
কিন্তু পয়সাকে খরচা করার মতো যে মেন্টালিটি এটা অনেক মানুষের নেই। তাই প্রত্যেকটা মানুষের একটাই কথা বলবো, পয়সা যেমন ইনকাম করবা এবং পয়সা
আচ্ছা
তুই আগে বিয়ে কর,
খরচার দিক দিয়েও। আরে ভাই, আমার বিয়ে করার কথা বাদ দে, আমার
তুই আগে দেশটা
আচ্ছা
ইনকামও নেই, আমার খরচাও নেই,
স্বাধীন কর।
আচ্ছা ঠিক আছে, বুঝে নিয়েছি। তার মানে এটা হচ্ছে বিষয়।
আমার কেউ নেই। হ্যাঁ,
এই যে একটা চকলেট দিল রিমিদি,
আর তুই মেয়েদের মতো ইয়ে টেপ পরে এসেছিস কি তোর?
এটা কি ঠিক আছে?
টেপ এটা দিয়েছে আমার, আমার গার্লফ্রেন্ড এটা গিফট করেছে।
লজ্জা সরম কিছু আছে তোর? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এখানে ভিডিও শেষ হচ্ছে আজকের মতো।
হুম।
বলছি ভিডিওতে।